সৌবর্ণ গুরুরাজ। শ্যামসুন্দরকে বলছে নাগরের রাজা। তপন তনয়া তটে নিপহি নিকটে হিলন নটবর সাজ। তপন তনয়া মানে তপন হলো সূর্য, আর তনয়া মানে কন্যা। সূর্যের কন্যা কে? যমুনা। আর সূর্যের পুত্র হলো যমরাজ, আর কন্যা হলো যমুনা। তা যমুনার তটে নিপহি নিকটে, অর্থাৎ কদম্বের মূলে হিলন নটবর সাজ, কদম তরে হিলন দিয়ে নটবরের সাজে দাঁড়িয়ে আছে। দেখে আমার কি মনে হলো জানিস? রূপ দেখে মনে হলো মরকত মুকুর
মরকত মুকুর রতন যিনি লাবণী,
মরকত মুকুর রতন যিনি লাবণী।
তার অঙ্গকান্তি, লাবণী মানে লাবণ্য, বঙ্গকান্তি, সেটা দেখে মনে হলো, কি মনে হলো? মরকত মণি নিন্দিত পরাজিত কৃষ্ণ অঙ্গকান্তির কাছে। জয় শ্রী রাধে। মরকত মুকুর রতন যিনি লাভ, মরকত মণি নির্মিত যে মুকুর, মুকুর মানে আয়না। আমরা তো সোনা কাচের আয়নায় মুখ দেখি, আর মরকত মণি, সেই মণি নির্মিত আয়নার জ্যোতি পরাজিত কৃষ্ণ অঙ্গকান্তির কাছে। রাধারানী বলছেন, আর প্রতিতনু পীরিতি পশা,
প্রতিতনু পীরিতি পশা,
প্রতিতনু পীরিতি পশা,
যেন সাজাইয়ে রেখেছে,
সাজায়ে রেখেছে,
যেন সাজায়ে রেখেছে,
যেন সাজায়ে রেখেছে।
বলি পীরিতি রসের ডালা সাজাইয়ে রেখেছে,
পীরিতি রসের ডালা সাজায়ে রেখেছে,
পীরিতি রসের ডালা
কেনা বেচা করবে
প্রীতি রসের ডালা,
কেনা বেচা করবে বলে, কেনা বেচা করবে বলে, কেনা বেচা করবে বলে
প্রীতি রসের ডালা, প্রীতি রসের ডালা সাজায়ে রেখেছে।
প্রতিতন প্রীতি পশা সখী রে।
তার অঙ্গ প্রত্যঙ্গ দেখে আমার কি মনে হলো জানিস? প্রীতি রসের পসরা, প্রীতি দিয়ে গড়া প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ, চোখ, কান, নাক, মুখ, হাত, পা, সব প্রীতি দিয়ে গড়া। এ জগতে দোকানদার যেমন,
দোকানদার যেমন
মিষ্টির দোকানদার ধরুন, নানাবিধ নানা প্রকার মিষ্টি সামগ্রী সাজিয়ে দোকান পেতে বসে থাকে। কেন?
দোকান পেতে বসে থাকে,
ওই পসরাকে কেনা বেচা করবে বলে,
পসরাকে কেনা বেচা করবে বলে,
তেমনি যমুনায় জল আনতে গিয়ে,
যমুনায় জলানতে গিয়ে
আমি একটি প্রীতির দোকানদার দেখে এলাম।
একটি প্রীতির দোকানদার এলাম।
জয় রাধে। প্রীতির দোকানদার কে গো? শ্রী গোবিন্দ, প্রীতির দোকানদার। নিজেই দোকানদার, আবার নিজেই পসরা। ওই দোকানদারের দোকানের সামগ্রী বা পসরা কি না প্রতিতনু, প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ তার দোকানে পসরা। প্রীতির দোকানদার মানে প্রীতি দিয়ে গড়া। প্রীতি মানে কি? প্রেম। তার মানে প্রীতিরই মূর্তি গোবিন্দ আমার, প্রীতির মূর্তি, প্রীতি দিয়ে গড়া। আমাদের মতো পঞ্চভৌতিক দেহ নয়। আমাদের দেহ কি দিয়ে গড়া গো? জল, মাটি, অগ্নি, আকাশ, বাতাস, এই পঞ্চভূতে গড়া। এই জন্য এটা ক্ষয় হয়ে যাচ্ছে, পচা দেহ, রূপ যৌবন থাকছে না, তাই তো?
নশ্বর দেহ। আর গোবিন্দের দেহটা পীরিতি দিয়ে গড়া, নিত্য শাশ্বত, নিত্য কিশোর, তার কৈশোরত্বের কোনো হানি নাই। একটা ছেলে ওই সেলুনে গেছি তো মাথা ন্যাড়া করতে, এই ছেলেটা বলছে, বাবাজি কৃষ্ণ দাড়ি গোঁফ কাটে নাই। আমি বললাম কৃষ্ণের দাড়ি গোঁফ হয় নাই। যে কেন গো, কি দিয়ে বুঝাবো ওকে? আমি বললাম তোমার যেমন দাড়ি গোঁফ গজিয়ে গেছে, তোমার বয়স হয়েছে, কৈশোর পার হয়ে এসে এবার যৌবন হয়েছে, তোমার দাড়ি গোঁফ গজিয়ে গেছে, কিন্তু কৃষ্ণ নবকৈশোর নটবর, ওই কৈশোর বয়সে এসে ওর বয়স থেমে গেছে, আর বাড়ে নাই, ওই জন্য দাড়ি গোঁফ বজায় নাই। গৌর হরির কেউ দাড়ি গোঁফ দেখেছেন কোথাও? গৌর হরির দেখেন নাই? তো রাধা কৃষ্ণের মিলিত তো দাড়ি গোঁফ হবে কোত্থেকে? দেখো আমাদেরও কারো দাড়ি গোঁফ রাখতে নাই, কেটে ফেলতে হয়। তা আমার আবার ওই একটু নিয়ম কানুন আছে, এ জগতে সবাই চুল রাখে আবার দাড়ি কেটে ফেলে, কিন্তু বাবাজিদের আবার আমাদের ওই ইয়ে বলছিল, কি নাম তোর ভাইয়ের নাম কি? না না তোর ভাই প্রদীপ না, আবার ডানকুনি থেকে এসেছি, ওরাও বলছিল দাড়িটা কেটে আসলেই ভালো। না কেটে দেবো দাড়ি। আমি না, মাথা এবং দাড়ি একসঙ্গেই সেভ হতে হবে, না হলে আবার ভদ্রলোক বাবাজি বলবে। অনেকে মাথায় চুল রাখে দাড়িটা কেটে ফেলে, এটা নিয়ম নাই। যাই হোক, কৃষ্ণ নিত্য কিশোর নবকৈশোর নটবর, ওই জন্য রাধারানী বলছেন, প্রতিতনু পীরিতি পসার সখীরে,
প্রতিতনু পীরিতি পসার সখীরে,
প্রতিতনু পীরিতি পসার।
তবে এই প্রীতির পসরা কি দিয়ে কিনতে হবে গো? ওই প্রীতির পসরা কিনতে হলে কি দিয়ে কিনতে হবে? টাকা পয়সা দিয়ে কেনা যাবে? বাড়ি গাড়ি? বিদ্যা বুদ্ধি কুলশীলে কৃষ্ণ নাহি পায়,
কৃষ্ণ নাহি পায়,
কেবল ভক্তির বশমা চৈতন্য গোসাই, তাই গৌর হরি
কেবল বল।
চৈতন্য গোসাই।
কেবল ভক্তি দিয়ে কিনতে হবে, প্রেম ভক্তি দিয়ে বা প্রীতি দিয়েই কিনতে হবে। তা প্রেম কোথায় পাওয়া যাবে? রূপ গোস্বামী বলছেন, যে মূল্য দিয়ে ওই পশুরা কিনবে। রূপ গোস্বামী ভক্তি রসামৃত সিন্ধুতে বলছেন, কৃষ্ণ ভক্তি রস ভাবিতা মতি ক্রিয়তাং যদি কুত অপি লভ্যতি লল্লমেপং মূল্যমে কলম জন্ম কোটি সুকৃতি ন লভ্যতি।
জন্ম কোটি সুকৃতি ন লভ্যতে।
বলছেন লল্লমোপি মূল্যমে কলম, মানে লালসারূপী মূল্য দিয়ে কিনতে হবে। লালসা, লালসা মানে কি? লালসা মানে কি বলে না, লোভ, লালসা। লালসা মূল্য দিয়ে ওই পয়সাটা কিনতে হবে। তা লালসা কি করে জন্মাবে? লালসা মূল্য কোথায় পাওয়া যাবে? চৈতন্য চরিতামৃত বললেন, কৃষ্ণ ভক্তি জন্মমূল হয় সাধু সঙ্গ।
হয় সাধু সঙ্গ।
সাধু সঙ্গই কৃষ্ণ ভক্তির জন্মস্থান। তবে সাধু সাবধান, সব সাধু সঙ্গে কৃষ্ণ ভক্তি পাওয়া যাবে না। অনেকে সৎসঙ্গ সাধু সঙ্গ বলছে বটে, কিন্তু সেখানে নিতাই গৌরকে মানে না। মানে সৎসঙ্গ নিতাই গৌর মানে মানে না। ওই রকম সৎসঙ্গে বা সাধু সঙ্গে ভুলেও কখনো যাবেন না। জয় রাধে। স্বজাতীয় সাধু সঙ্গ করতে হবে, বিজাতীয় সাধু সঙ্গ কভু না করিবে। স্বজাতীয় সাধু সঙ্গটা কি? যারা আমার নিতাই গৌর রাধা মাধবকে ভালোবাসে, যারা নিতাই গৌরকে মানে না, ভজে না, রাধা মাধবকে ভজে না, মানে না, সে যত বড় ভিড় করা সাধু সঙ্গই হোক, সেখান থেকে দূরে থাকিতে হইবে। নরোত্তম ঠাকুর বলছেন, যোগী নাসি কর্মী জ্ঞানী অন্য দেব পূজক ধ্যানী,
অন্য দেবী পূজক ধ্যানী,
ইহলোক দূরে পরিহরি,
দূরে পরিখরি,
ধর্ম কর্ম দুঃখ শোক,
ধর্ম কর্ম দুঃখ শোক,
যেবা থাকে অন্য যোগ,
যেবা থাকে অন্য যোগ,
ছাড়ি ভজ গিরিবরধারী জয় রাধে।
হরি ভজ
বিশেষ করে ব্রজের ভজন রাগানুগা মার্গে ভজন। আর আমরা যে স্তরের ভজনের কথা বলছি এটা একেবারে সর্বত মানে সব থেকে উন্নত হরিকথা। মহাপ্রভু এই প্রেমটাই আমাদের দিয়েছেন। অনর্পিত চরিং চিরাত করুণায় অবতীর্ণ কলৌ সমর্পয়িতুম উন্নত উজ্জ্বল রসাং সভক্তি শ্রিয়ম। যা কোন যুগে কোন ভগবান দেয়নি, যা বহুকাল যাবৎ অর্পণ করা হয়নি। বহুকাল মানে কতকাল? অষ্টাবিংশ চতুর্যুগে দেয়া হয়নি, 28টা সত্য যুগে দেয়া হয়নি, 28টা ত্রেতা যুগে দেয়া হয়নি, 28টা দ্বাপর যুগেও দেয়া হয়নি, 27টা কলিযুগেও দেয়া হয় না। 27টা কলি চলে গেছে, এটা হলো 28 নম্বর কলিযুগ। এই 28 নম্বর কলিযুগে রাধা কৃষ্ণে মিলিত তনু গৌর হরি এই অনর্পিত ধন উন্নত উজ্জ্বল রস রাধা কৃষ্ণের যুগল সেবা, রাধা দাসী অভিমানী যুগলের সেবা আমার গৌর হরি জগৎকে দান করেছেন। এটাই হলো উন্নত উজ্জ্বল রস। দেখেছেন, সবচাইতে উন্নত স্তরের কথা। রাধারানীর মন্দিরে চাকরি। কে কে রাধারানীর মন্দিরে চাকরি করতে চান হাত তোলেন। রাধারানীর মন্দিরে চাকরি করতে চান না সবাই? কি গো, কালকে বলেছি তো, কালকে বলেছি না? তুলসী আরতি যখন করেন কি বলেন? এই মনের অভিলাষ, তারপরে কি? জোরে বলুন।
বিলাসকুঞ্জে বাস চাইছি, কিরকম অভিলাষ! তখন বাস করতে গেলে কেমন যোগ্যতা চাই? রাধার দাসী না হলে বিলাসকুঞ্জে বাস করতে পারবে না। আর ওখানে বাস করতে গেলে আত্মসুখ একেবারে বিসর্জন দিতে হবে, না হলে রাধারানীর মন্দিরে চাকরি হবে না। তাই ওই পীরিতির পসরা কিনতে গেলে কি দিয়ে কিনতে হবে? পীরিতি দিয়েই কিনতে হবে। আর যে সে পীরিতি দিলে কিনতে হবে না। দাস্য প্রেম, সখ্য প্রেম, বাৎসল্য প্রেমে ওই পসরা কেনা যাবে না। যাবে? একমাত্র মধুর প্রেমে কেনা যাবে। লোভী মানুষের সঙ্গ করো,
লোভী মানুষের সঙ্গ করো,
যারা কৃষ্ণ বলে সদাই কাঁদে, লোভী মানুষের সঙ্গ করো,
যারা কৃষ্ণ বলে সদাই কাঁদে, লোভী মানুষের সঙ্গ করো,
যারা কৃষ্ণ বলে সদাই কাঁদে,
সর্বস্ব দিয়ে সেবা করে,
কৃষ্ণ বলে সদাই কাঁদে,
সদাই কাঁদে,
সর্বস্ব দিয়ে সেবা করে,
কৃষ্ণ বলে সদাই কাঁদে,
সেই লোভী মানুষের
সঙ্গ করো,
তাদের চরণ ধুলি অঙ্গে মাখো,
চরণ ধুলি অঙ্গে মাখো,
তাদের প্রসাদ চরণ অমৃত খাও, চরণ ধুলি অঙ্গে মাখো,
তাদের
প্রসাদ চরণামৃত খাও,
তোমার কৃষ্ণ প্রেমের উদয় হবে,
প্রসাদ চরণামৃত পাও,
কৃষ্ণ বলি প্রাণ কাঁদিবে।
প্রসাদ চরণামৃত পাও, কৃষ্ণ বলে
প্রাণ কাঁদিবে।
হ্যাঁ, ভগবানের প্রসাদের থেকেও বৈষ্ণবের প্রসাদের শক্তি বেশি। ডাইরেক্ট ভগবানের প্রসাদ খাবেন, উনি ভক্তি কোথায় পাবেন? ভক্তি তো ভক্তের কাছে। কৃষ্ণকে কি করে ভক্তি করতে হয়, ভালোবাসতে হয়, সে তো ভক্ত জানে, তাই না? এই জন্যে ভক্তের চরণ ধুলি, বৈষ্ণবের চরণ ধুলি, বৈষ্ণবের চরণ।
আর ভগবান বাস করে কোথায়? তার তো বাড়িঘর নেই। নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে ন চ। যোগী হৃদয়ে থাকে না, বৈকুণ্ঠে থাকে না, কোথায় থাকে? মদভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ,
তত্র তিষ্ঠামি নারদ।
নরোত্তম ঠাকুর বলছেন, বৈষ্ণব হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম, গোবিন্দ কহেন মম বৈষ্ণব,
গোবিন্দ গোবিন্দ কহেন মম বৈষ্ণব পরাণ।
বৈষ্ণব হৃদয় সবসময় বিশ্রাম করছেন, কত বড় কথা। তাই বৈষ্ণবের প্রসাদ পাওয়া মানে গোবিন্দ এবং বৈষ্ণব উভয়েরই প্রসাদ পাওয়া। আর বৈষ্ণব তো গোবিন্দকে না দিয়ে খাবে না, কি খাবে? আবার শুধু গোবিন্দকে দিয়ে হবে না, ওটা রাধারানীকে দিতে হবে, নিতাই গৌর সীতানাথকে দিতে হবে, গোস্বামীদের দিতে হবে, সখী মঞ্জুরিদের দিতে হবে, তারপরে গুরুবর্গকে গুরু মঞ্জুরিগণকে দিতে হবে, তারপরে বৈষ্ণব প্রসাদ পাবে। জয় রাধা। এই দেখুন, প্রসাদ চারবার করে নিবেদন করতে হয়। আমাদের একটা গ্রন্থ এসেছে আমাদের সঙ্গে, অর্চন বিধি, কিভাবে নিতাই গৌর রাধা মাধবকে আপনি পূজা করবেন, তুলসী দিবেন, কিভাবে আপনি ভোগ দিবেন, সব পদ্ধতি এর মধ্যে আছে। গৌর গোবিন্দের অর্চন পদ্ধতি। আমাদের চারবার করে ভোগ নিবেদন করতে হয়। মনোযোগ দিয়ে শুনবেন, আর এই বইটা অবশ্যই সংগ্রহ করবেন। আমাদের চারটি থালায় ভোগ দিতে হবে, একটা গৌর হরি, একটা অদ্বৈত, একটা নিত্যানন্দ প্রভু, আর একটা কৃষ্ণ। এই চারটি ভোগ দিতে হবে। আচ্ছা, যদি চারটে না দিতে পারেন দুটো দিবেন, একটা কৃষ্ণের আর একটা তিন প্রভুর। আর যদি দুটোও দিতে না পারেন একটাই দেন, ওই একটাকে চারটে কল্পনা করে চারজনের নাম নিবেদন করতে হবে। প্রথমে গৌর হরিকে, তারপরে নিত্যানন্দকে, তারপরে অদ্বৈতকে, তারপরে কৃষ্ণকে। নিতাই গৌর সীতানাথ ডান দিকে থাকবে, কৃষ্ণ বাঁ দিকে থাকবে, মাঝখানে মহাপ্রভু, ডান দিকে নিত্যানন্দ, বাঁ দিকে অদ্বৈত, তার বামে কৃষ্ণ।
নিবেদন করতে হবে চারজনের নামে। বাইরে আসতে হবে, ভিতরে গিয়ে আসমান দিয়ে আবার গৌর হরির প্রসাদ গদাধর শ্রীবাসকে দিতে হবে, আর রাধা কৃষ্ণের প্রসাদ রাধারানী এবং সখীদেরকে নামে নিবেদন করতে হবে। দুবার হয়ে গেল। তৃতীয়বারে গিয়ে তাদের আসমান দিয়ে গৌর হরির প্রসাদ গোস্বামীদের দিতে হবে, আর রাধারানীর প্রসাদ মঞ্জুরিগণকে দিতে হবে। রূপ গোস্বামী মানে রূপমঞ্জরি, যিনি রূপ গোস্বামী তিনি রূপমঞ্জরি, গোস্বামীগণই ওখানে রূপমঞ্জরি আদি মঞ্জরিগণ, ওখানে রাধারানীর প্রসাদ মঞ্জরিগণকে দিতে হবে। আবার বাইরে এসে কিছুক্ষণ পরে গিয়ে চতুর্থবারে গৌর হরির প্রসাদ গুরুবর্গকে দিতে হবে, আর রাধারানীর প্রসাদ গুরু মঞ্জুরিগণকে দিতে হবে। এইভাবে চারবার নিবেদন হবে। তারপরে ভক্ত বা সাধক ওই প্রসাদ পাবে। তাহলে মহা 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 প্রসাদ হয়ে গেল। তবেই তো হরিভক্তি হবে, না হলে ভক্তি হবে না। জয় রাধে। সাধু
সাবধান।
এটা কীর্তনের শেষে আপনারা নেবেন। আর একটা আছে প্রেম ভক্তি চন্দ্রিকা, মানে প্রেম ভর্তি ওর মধ্যে। প্রেম যদি পেতে চাই তাহলে প্রেম ভক্তি চন্দ্রিকা নিতে হবে। 20 টাকা দাও। যাক, তাই লালসা মূল্য, লালসা মূল্য সাধু সঙ্গে পাওয়া যাবে, স্বজাতীয় সাধু সঙ্গ। সাধু
সাবধান,
সাবধান, বিজাতীয় সাধু সঙ্গে যাবেন না, বারবার বলছি। জানেন, বৃন্দাবনের এক সিদ্ধ মহাত্মা, সিদ্ধ কৃষ্ণদাস বাবা, রণবাড়ি থাকেন বৃন্দাবনে, রণবাড়ি। উনি ইচ্ছা করলেন, চারধাম তো করা হয়নি, দ্বারকায়ও যাওয়া হয় না, একবার গেলে হতো। শিষ্যরা বলছে হ্যাঁ গুরুদেব চলুন, ধরুন আগামীকাল যাবেন। আজকে রাত্রে রাধারানী তাকে স্বপ্নে বলছেন, কৃষ্ণদাস তুই দ্বারকায় যাবি না। সবাই মনোযোগ দিয়ে শুনবেন। স্বপ্নে দেখলেন রাধারানী বলছে না করছে দ্বারকায় যেতে। সকাল হলো, সবাইকে বলছে এইরকম স্বপ্ন দেখলাম। সবাই বলছে স্বপ্নে তো অনেক কিছুই দেখা যায়, আপনি চলুন। বলছে হ্যাঁ চলুন। বাবাজি চলে গেলেন শিষ্যদের নিয়ে দ্বারকায়। ওখানে গেলে আবার কি নিতে হয়? তপ্ত মুদ্রার ছাপ নিতে হয়। তপ্ত মুদ্রা মানে মুদ্রা গরম করে ছাপ দিয়ে দেয়। আর যখন ছাপ দেওয়া হয়ে গেল তখন ও সত্যভামার দলে চলে গেল। জয় রাধে। দেখেছেন সাধু সাবধান। এ জগতে যেমন রাজনৈতিক দলের একজন এক দল ছেড়ে যখন অন্য দলে যায়, ঝান্ডা হাটে দিয়ে বলে আজ থেকে আমি এই দল থেকে ওই দলে গেলাম। সবাই জেনে নিল আর কংগ্রেসে নাই, এখন তৃণমূলে, ভাই তৃণমূলে নাই বিজেপিতে, এরকম ঝান্ডা দিয়ে হয়ে গেল, দল ত্যাগ হয়ে গেল। যখন তপ্ত মুদ্রার ছাপ নিয়ে কৃষ্ণদাস বাবা বৃন্দাবনে ফিরে এলেন, রাধারানী স্বপ্নে বলছেন, কৃষ্ণদাস তুই আমার ধাম ছেড়ে চলে যা। সাধু
সাবধান,
আমার ধাম ছেড়ে চলে যা। স্বপ্নে দেখে ঘুম ভেঙে গেল, কাঁদছে, হে প্রাণেশ্বরী রাধে, আমি তোমার দাসী, আমি তোমার কিঙ্করি, তুমি আমার চরণ ছাড়া করো না, আমায় তাড়িয়ে দিও না, আমি কোথায় যাব তোমার চরণ ছেড়ে? কোনো কথা নাই, তুই চলে যা আমার ধাম ছেড়ে। তুই সত্যভামার দলে চলে গেছিস, ওখানে তপ্ত মুদ্রা ছাপ নিয়ে সত্যভামার গণে চলে গেছিস, তুই আর আমার গণে নাই, চলে যায় এখান থেকে। তখন সেই কৃষ্ণদাস বাবা বৈষ্ণবদের কাছে বিধান চাইছেন, কি করব আপনারা বলুন, আমি কি করব? বলছে সুপ্রিম কোর্টের রায়, আমরা তার উপরে কি বলতে পারি, কিছু করার নেই। তখন ওই কৃষ্ণদাস বাবা রাধে দয়া করো বলে খুব কাঁদতে লাগলেন। রাধারানীর বিরহ, ওই বিরহরূপ আগুন তার শরীরে লেগে গেল, ভিতরে বিরহ, ওই বিরহরূপ আগুনে তার শরীরটা ভস্ম হয়ে গেল।
নাম হলো সিদ্ধ কৃষ্ণদাস বাবা। রণবাড়িতে এখনো তার সমাধি আছে। দেখেছেন, বৃন্দাবন থেকে দ্বারকায় গেছে বলে রাধারানী তাকে ত্যাগ করলেন। এই জন্য আমাদের সব জায়গায় যাওয়া চলবে না, বিভিন্ন তীর্থক্ষেত্রেও আমাদের যাওয়ার দরকার নেই। যেখানে গেলে স্বজাতীয় সাধু পাবো সেখানে যাব। কোথায় আছে স্বজাতীয় সাধু? নবদ্বীপে, বৃন্দাবনে, পুরীতে। হরিদ্বারে যাবেন, সেখানে অন্য মার্গের সাধুরা আছেন। আমাদের স্বজাতীয় সাধু নাই। জয় রাধে। যেখানে কুম্ভ হয় সেখানেও অন্য মার্গের সাধুদেরই ভিড়। আমাকে আমার এক ভক্ত ছেলে বলছে, শিষ্য বলছে, বাবা কুম্ভে যাবেন না? তাহলে আপনার সঙ্গে যাব। না রে, তোদের ইচ্ছা হয় তোরা যা, হ্যাঁ, আমি আর যাব না। ওখানে অমৃত পড়েছিল, তাই ওখানে মেলা হয় কুম্ভ। কিন্তু যারা গৌর গোবিন্দের লীলামৃত আস্বাদন করেছেন, ভাগবতামৃত আস্বাদন করছেন, তাদের কাছে অন্য অমৃত ও স্বর্গের অমৃত অতি তুচ্ছ। জয় রাধে।
রাধে হরি
নিতাই গৌর হরি বল।
হরি বল, হরি বল, হরি বল।
বল।